Major Dalim কে নিয়ে আমার কখনো কোনো অবস্থাতে আগ্রহ ছিল না। পঁচাত্তরের পনেরোই আগস্টের যারা হত্যাকারী, তাদের ছবি দেখা, তাদের সম্পর্কে জানা, তাদের কোনো ভাষণ, মানে হয়তো আমি সামনে চলে এসেছি ইউটিউবের কারণে বা কোনো মিডিয়ার কারণে, এক বড় জোর দশ সেকেন্ড আমি হয়তো সেদিকে তাকিয়েছি, এর বাইরে আমি কখনোই তাদের ব্যাপারে আগ্রহ বোধ করিনি। কেন তারা হত্যা করেছে, কি করেছে না করেছে, সমস্ত ব্যাপারে আমি আগ্রহী দেখাইনি। এবং এটাই আমি যতটুকু শিক্ষা লাভ করেছি, এটাই আমার কাজ। সারা বাংলায় এখন Sheikh Hasina বিরোধী প্রচারণা চলছে সর্বশক্তি দিয়ে, জলে স্থলে অন্তরিক্ষে। এদেশের মধ্যে শেখ পরিবার, Sheikh Hasina, তার সঙ্গী সাথী এবং তার দল, তাদেরকে নিয়ে যেভাবে প্রচার এবং প্রোপাগান্ডা চলছে, এ সকল প্রচার এবং প্রোপাগান্ডার প্রতিক্রিয়া কি হতে পারে? প্রথমত হলো যে এ ধরনের প্রচার এবং প্রোপাগান্ডার ফলে, যেহেতু Sheikh Hasina জীবিত আছেন, প্রোপাগান্ডার ফলে Sheikh Hasina সম্পর্কে তার প্রতিপক্ষের মনে একটা ভয় তৈরি হবে, একটা আতঙ্ক তৈরি হবে, ভীষণ রকম আতঙ্ক তৈরি হবে। এতে করে প্রকৃতপক্ষে আওয়ামী লীগ এবং শেখ হাসিনার লাভ হবে। ভয় পাবেন, আতঙ্কগ্রস্ত হবেন। তাকে যদি আপনি তার সামনে এসে, সে যদি আপনার সামনে এসে ভূতের বেশে দাঁড়ায়, আপনি মরে যাবেন সঙ্গে সঙ্গে। আপনি দেখুন, গত বিশ বছর ধরে যারা পালিয়েছিলেন, পনেরো বছর ধরে যারা পালিয়েছিলেন, জাস্ট একটা শুধু উদাহরণ দিই। এখন দেখেন অনেক লোক বড় বড় কথা বলে না, হুমকি দিচ্ছে, হ্যাং করেঙ্গা, ত্যাং করেঙ্গা, মেরে ফেলেঙ্গা, আষাঢ় মারেঙ্গা, এই সমস্ত কথাবার্তা বলে। ওইরকম যারা লোকজন দাঁড়িয়ে থাকে, বড় বড় নেতা, আপনি তাদের পিছনে আচমকা গিয়ে খালি দুই তিনজন লোক নিয়ে পুলিশের যে বাঁশি, সেরকম একটা বাঁশিতে ফু দেন, তারপর শেষে পিছনে বলেন জয় বাংলা, আর বলেন ধর। বিশ্বাস করেন সে পিছনের দিকে তাকাবে না। সামনে ওয়াল থাকুক, নদী থাকুক, সমুদ্র থাকুক, সে একটা প্রথমে একটা লাফ দিবে। লাফ দিয়ে সে বহুদূর যাওয়ার পরে, ঘন্টাখানেক যাওয়ার পর যখন ক্লান্ত হয়ে পড়বে, তখন সে পিছনের দিকে তাকিয়ে বলবে দৌড়াইলাম কেন। এটা হলো মানুষের একটা সাইকোলজি, মানে আপনি যাকে ভয় পান। তো এই যে Sheikh Hasina কে যে ভয়ঙ্কর রূপে প্রচার করা হচ্ছে, এটা Sheikh Hasina র প্রতিপক্ষের জন্য মূলত একটা সাইকোলজিক্যাল একটা মানে রোগে পরিণত হয়েছে। ফলে কখনো কোনো কারণে যদি আওয়ামী লীগের মতো দলের বা Sheikh Hasina র যদি কোনো কারণে প্রত্যাবর্তন ঘটে, আপনি দেখুন এক মিনিট লাগবে না, তিরিশ সেকেন্ডের মধ্যে পুরো মাঠ ফাঁকা হয়ে গেছে। ফলে এখন যারা অতিরিক্ত প্রচার করছেন তারা আলটিমেটলি নিজেদের ক্ষতি করছেন। এখন এই যে Sheikh Hasina কে নিয়ে যত বেশি তার নেগেটিভিটি নিয়ে যত বেশি আলোচনা করবে, আপনি চোরদেরকে রাস্তা দেখাচ্ছেন আর সাধারণ মানুষদেরকে শেখাচ্ছেন যে এগুলো মেনে নাও, রাজা বাদশাহ এগুলো করেই। তো কাজেই সাধু সাবধান, যারা প্রচার চালান, প্রোপাগান্ডা চালান, তারা যদি প্রত্যেকটি প্রচারের সাইকোলজিক্যাল দিক এবং ইফেক্ট অ্যান্ড আফটার ইফেক্ট কল্পনা করেন এবং মনস্তাত্ত্বিক দিক বিবেচনা করে বৈজ্ঞানিক পন্থায় আপনারা যদি প্রচার চালান তাহলে এটা ভালো হয়। এর কারণ হলো প্রচার সেটা নেগেটিভ হোক পজিটিভ হোক, আলটিমেটলি যার বিরুদ্ধে করা হয় বা যার পক্ষে করা হয় তারই উপকার হয়। ধরুন আমাকে একজন একটা গালি দিল বা আমাকে একজন একটা বাজে কথা বললো, আমাকে নিয়ে তো প্রচুর সেই বিতর্ক, সেই দু হাজার এগারো সনে আমার ভাইয়ে বাহিনী আছে, ক্যাডার বাহিনী আছে, ইত্যাদি ইত্যাদি। তো এই জিনিসগুলো মানুষ আসলে আগ্রহ নিয়ে আমার কাছে আসে। আসার পর যখন দেখে যে না এই লোকটি এইরকম, তখন আলটিমেটলি আমারও আরো সম্মান বেড়ে যায়, মর্যাদা বেড়ে যায়, গ্রহণযোগ্যতা বেড়ে যায়। আবার আমার ক্ষেত্রে যদি উল্টো হতো, যেমন সত্যিকার অর্থে আমার একটা ভাইয়া বাহিনী আছে বা আমি আসলে একটা খারাপ মানুষ, মানুষ আমাকে দেখতে আসলো, এসে আমাকে ভয় পেল এবং দেখা গেল যে আমি ফোন করার আগেই সেই সব কিছু ছেড়ে দিচ্ছে। ফলে এখানে নেতিবাচক ইতিবাচক প্রচারণা দুটোরই আলটিমেটলি একটা রেজাল্ট আছে। তো Sheikh Hasina কে আপনারা যারা প্রচার করছেন তার বিরুদ্ধে কতটুকু উপকার করতে চান বা কতটুকু ক্ষতি করতে চান এবং আগামীর বাংলাদেশকে কতটা আপনি ফলপ্রসূ ভালো দেখতেছেন, এটা একান্তই আপনাদের ব্যক্তিগত বিষয়। আমাদের জন্য প্রধান দায়িত্ব এবং কর্তব্য হলো এদেরকে ঘৃণা করা। যেভাবে আমরা আমাদের যে বর্জ্য, বর্জ্যের দিকে আমরা তাকাই না, আমাদের সেই সমাজের মন্দ যে দিকগুলোর দিকে আমরা তাকাই না, মুখ ফিরিয়ে থাকি। পচা দুর্গন্ধ কোনো জিনিস যদি আমরা মানে সেগুলো পাই, সঙ্গে সঙ্গে আমরা নাক বন্ধ করে ফেলি, কিংবা কোনো বাজে শব্দ যদি আমাদের কর্ণকুহরে আসতে চায়, বিবেকবান মানুষ কান বন্ধ করে রাখে। তদ্রূপ Major Dalim এবং এদের মতো মানুষ যারা আছে এই সমাজে, তাদের কথা শোনা, তাদেরকে দেখা, তাদের ব্যাপারে আগ্রহ প্রকাশ করা, যদি আপনার বিশেষ কোনো উদ্দেশ্য না থাকে, অর্থাৎ গবেষণা করা, মানুষকে ভবিষ্যতে তাদের কুকর্মের ব্যাপারে সতর্ক করা, সচেতন করা, এইগুলো বিষয় যদি না থাকে, তাহলে বাকি আপনি যা কিছুই করবেন পুরোটাই আপনার জন্য একটা মানসিক বৈকল্য ডেকে নিয়ে আসবে, খারাপ পরিণতি ডেকে নিয়ে আসবে এবং আপনি নিজেও পাপের ভাগীদার হবেন। তো এই কারণে এই ভদ্রলোক সম্পর্কে যে কথাবার্তা হচ্ছে বা তার যে বক্তব্য, তার যে সাক্ষাৎকার আমি আসলে দেখিনি। তবে তাকে নিয়ে যে সকল সমালোচনা হচ্ছে, যেগুলো লিখিত আকারে ফেসবুকে আসছে, তার কিছু কিছু চৌম্বক অংশ আমি দেখেছি। তিনি যে বিষয়গুলো বলেছেন এটা বহু পুরনো, একটিও নতুন কিছু নেই তার মধ্যে। দুই নম্বর হলো যে তিনি এই সময়টাতে যে হঠাৎ করে এসেছেন, কেন এসেছেন, এটা নিয়ে আমি প্রশ্ন করতে চাই। দ্বিতীয়ত যে ঘটনা, সেটা হলো যে তিনি আসল না নকল, এটি নিয়ে আওয়ামী লীগের যারা লোকজন খুব বিতর্ক করছে, এটা তাদের নির্বুদ্ধিতা। তিনি আসল না নকল এটা নিয়ে আলোচনা করারই দরকার নেই। প্রথমত হলো যে কথাগুলো বলা হয়েছে সেই কথাগুলো নিয়ে আমরা যদি পর্যালোচনা করি, এখানে আওয়ামী লীগের প্রসঙ্গ বাদ, আওয়ামী লীগের প্রসঙ্গ বাদ, বঙ্গবন্ধু হত্যাকাণ্ডের প্রসঙ্গ বাদ, এটি নিয়ে বহু গবেষণা হয়েছে, আন্তর্জাতিক অঙ্গনে বহু কিছু রচিত হয়েছে। তো কাজেই এগুলো নিয়ে জনাব ডালিমের মুখ থেকে কোনো কিছু শোনার দরকার নেই। যে বিষয়টি এই মুহূর্তে আমাদেরকে ভয় ধরিয়ে দিয়েছে সেটা হলো এই ভদ্রলোক জীবিত খুনি, তার মাধ্যমে বিএনপিকে টার্গেট করা হয়েছে এবং বেগম জিয়া এবং জনাব শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তাদের চরিত্রে কালিমা লেপনের চেষ্টা করে তাদের এই মুহূর্তে যে রাজনৈতিক সম্ভাবনা, সেই সম্ভাবনা নষ্ট করে বিএনপির সঙ্গে এই সমাজের অন্যান্য যে বিএনপির প্রতিপক্ষ এই মুহূর্তে আছে তাদের সঙ্গে একটা মুখোমুখি সংঘাত বাজিয়ে বাঁধিয়ে দেওয়ার চেষ্টা হচ্ছে, যেটিকে ফেতনা বলতে পারেন, ফ্যাসাদ বলতে পারেন। এরপর যে বক্তব্যটি সেটি হলো, সেখানে তিনি বঙ্গবন্ধু নিয়ে, আওয়ামী লীগ নিয়ে, Sheikh Hasina নিয়ে যা কিছু বলেছেন, এমনি এই বিষয়গুলো নিয়ে মানুষের আগ্রহ নেই। আগ্রহ নেই এই কারণে যে এখন Awami League ousted, Sheikh Hasina ousted, মানে উচ্ছেদ করা হয়েছে। কোথাও এদের পক্ষে আপনি দশটা গালি দিলেও, মানে এদের বিপক্ষে দশটা গালি দিলেও কেউ আপনাকে কিছু বলবে না। আবার এদের পক্ষে যদি আপনি বলেন তা নিয়েও মানুষের কোনো মাথায় ব্যথা নেই। যে এটাকে মনে করছে অনেকে, আওয়ামী লীগ এই মুহূর্তে মনে করছে যে এটা একটা অ্যাবান্ডেন্ট, নিষিদ্ধ একটা দল, Sheikh Hasina আগামীতে রাজনীতিতে ফিরে আসবে, সেটা ভিন্নতর একটা প্রসঙ্গ। তো কাজেই তাকে টার্গেট করে কিন্তু মেজর ডালিমকে যারা এনেছেন, প্রযোজনা করেছেন, এটার পিছনে অর্থ ব্যয় করেছেন, উনি তো এমনি এমনি আসেননি। যেখানে গত পঞ্চাশটি বছর তাকে দেখা যায়নি, এবং প্রাণ ভয়ে তিনি পালিয়ে বেরিয়েছেন। তার এই জীবন এতটা অভিশপ্ত যে তিনি তার আপন আত্মীয় স্বজনের দ্বারা লাঞ্ছিত হয়েছেন, অপমানিত হয়েছেন, অনেকের দ্বারা জুতা পিটার শিকার হয়েছেন, একেবারে রক্তের আত্মীয় দ্বারা। তো সেই মানুষটি হঠাৎ করে এই প্রদীপের পাদপীঠে চলে এলেন। তিনি ইচ্ছা করে আসেননি, এ সাহস তার হওয়ার কথা নয়। তাকে সাহস যোগানো হয়েছে, তাকে নিরাপত্তা দেয়া হয়েছে, তাকে আশ্বাস দেওয়া হয়েছে এবং এটার জন্য একটা চক্র কাজ করছে। তো আমরা তিনি আসল না নকল সেই কথাগুলো না বলে যে কথাগুলো আমরা বলতে চাই সেটা হলো যে তিনি যে কথাগুলো বলেছেন সেই কথা প্রথমত পরস্পর বিরোধী, এবং তিনি একই সঙ্গে বঙ্গবন্ধুর প্রশংসা করেছেন, আবার একই সঙ্গে তার স্ত্রীর অপহরণ নিয়ে কথা বলেছেন, একই সঙ্গে বঙ্গবন্ধু তাকে চাচা ডেকেছেন, আবার সেই চাচা তিনি পাকিস্তানের হাতে ধরা দিয়েছেন, আবার মুক্তিযুদ্ধের সময় সেই চাচাকে তিনি খুন করা, অর্থাৎ চাচা হয়েছেন মুক্তিযুদ্ধের পরে, আর মুক্তিযুদ্ধের আগে তিনি সেনাবাহিনীতে যখন কর্মরত ছিলেন এবং যখন মুক্তিযুদ্ধ হয় তখন তিনি চাচাকে হত্যা করার ব্যাপারে তখন থেকে তিনি সিদ্ধান্ত নিয়েছেন। তো এখন যিনি পাকিস্তানের কারাগারে বন্দী অবস্থায় ছিলেন, তার দৃষ্টিতে তিনি পাকিস্তানপন্থী, পাকিস্তানের কাছে তিনি ধরা দিয়েছেন, তিনি অবিভক্ত পাকিস্তানের প্রধানমন্ত্রী হয়েছেন, হতে চেয়েছেন। তো অবিভক্ত পাকিস্তানের যিনি প্রধানমন্ত্রী হতে চান এবং পাকিস্তানের সরকারের উপর তার এতটা প্রভাব যে তিনি পাকিস্তানের সরকারকে হুকুম করেছেন যে আমাকে গ্রেপ্তার করে নিয়ে যান, এবং তাকে সেখানে রাজকীয় মেহমান হিসেবে গ্রেপ্তার করে নিয়ে গেছে। এবং তার এত ক্ষমতা, বঙ্গবন্ধুর এত ক্ষমতা যে তিনি তার পরিবারের যে নিরাপত্তা, সেই নিরাপত্তার ভার তিনি দিয়ে দিয়েছেন পাকিস্তান সেনাবাহিনীর হাতে। এটা হলো তার বক্তব্যের একটি অংশ। তো এটা যদি সত্যি হয় তাহলে তিনি ভারতের দালাল হবেন কি করে? তিনি তো আইএসআই এর দালাল হবেন, তিনি তো পাকিস্তানের দালাল হবেন, ভুট্টোর দালাল হবেন, কিন্তু কোনো অবস্থাতে ভারতের দালাল হবেন না ওই সময়টিতে। তো কাজেই তার এই যে বিপরীতমুখী বক্তব্য, এটি শোনার রুচিও নেই এবং এটি নিয়ে আলোচনা না করার কিছু নেই। যে কোনো মানুষই মূলত তার প্রতি যে ঘৃণা বা তিনি যে একটি অস্থির চিত্তের অসুস্থ মানুষ, এবং সেই অসুস্থতার কারণেই তিনি এরকম একটা খুন খারাপির সঙ্গে জড়িত হয়ে পড়েছেন এবং খুন করার পর তার মানসিক বৈকল্যটা এমন একটা পর্যায়ে পৌঁছে গেছে যে সেটিকে নিয়ে তিনি দম্ভ করেছেন এবং গত পঞ্চাশটি বছর পালিয়ে থাকার কারণে তার মানসিক যে ভারসাম্যহীনতা, এটা চরম পর্যায়ে পৌঁছে গেছে এবং তিনি কোনো অবস্থাতেই সুস্থ নেই। এবং তিনি যে কথাগুলো বলেছেন এগুলো কারো শিখিয়ে দেওয়া, কারো পড়িয়ে দেওয়া এবং লিখিত বক্তব্য। এবং আরও অবাক করা ব্যাপার হলো যে তিনি যে সকল বক্তব্য বলেছেন, পরস্পর বিরোধী কথা বলেছেন, এই কথাগুলো মূলত যারা লিখেছেন তাদের লেখাপড়ার মান ভালো নয় এবং তারা খুব তাড়াহুড়ো করে এই কাজগুলো করেছেন এবং একবারও ভাবেননি। এখানে স্পষ্টতই যে হুমকি তার মাধ্যমে, মেজর ডালিমের মাধ্যমে, সেটি হলো who is Major Dalim, he is a killer, সে একজন খুনি এবং সে একজন প্রেসিডেন্টকে খুন করেছেন, আর একজন প্রেসিডেন্টকে খুন করার জন্য তিনি চেষ্টা করেছেন জিয়াউর রহমান সাহেবকে। এবং এই খুনের ঘটনা যখন জানাজানি হয়ে গেল তখন সেনাবাহিনী, পুলিশ বাহিনী এবং সমস্ত এজেন্সি যখন তাকে গ্রেপ্তার করার জন্য সর্বোচ্চ চেষ্টা করলো, তখন তিনি প্রাণ ভয়ে পালালেন, অথচ তার পালানোর কথা নয়। তো এই যে তার যে অবস্থা, সেই অবস্থায় যে তিনি দুই দুজন প্রেসিডেন্টকে হত্যা করার চেষ্টা করেছেন এবং একটা সফল হয়েছেন আর একটা হননি। এখন এই বৃদ্ধ বয়সে তিনি কি আরেকটি হত্যাকাণ্ড করতে চান? সেটা কাকে? এখন Sheikh Hasina তো দিল্লিতে, তিনি তো দিল্লিতে গিয়ে Sheikh Hasina কে খুন করতে পারবেন না। এখন কাকে তিনি খুন করতে পারেন বা কাকে তিনি ভয় দেখাতে পারেন এই মুহূর্তে? সেটা যে বিএনপিকে ভয় দেখাচ্ছেন, তারেক রহমান সাহেবকে ভয় দেখাচ্ছেন, বেগম জিয়াকে ভয় দেখাচ্ছেন, এটি একেবারে স্পষ্ট, একেবারে স্পষ্ট। এর কারণেই তিনি ঘুরে ফিরে বেগম জিয়ার এবং শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের বদনাম করার চেষ্টা করছেন। তো এই যে কনস্পিরেসিটি বা এই চক্রান্তটি, এই ষড়যন্ত্রটি, যারা কর্তা ব্যক্তি রয়েছেন তারা কগনিজেন্সি নেবেন, বুঝবেন এবং সেইভাবে যদি প্রস্তুতি থাকে তাহলে একজন খুনি নয়, লক্ষ খুনি বহু অ্যাঙ্গেল থেকে চেষ্টা করেও একজন বীরের প্রাণ হরণ করতে পারবে না। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।